শীতেরআগে ঘর সাজিয়ে তোলার এই পরিশ্রমটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে মোটিভেট করে। আজ ঘরের এত কাজ একদিনে করে ফেললাম, ফ্যান থেকে এসি, বেডশিট, পুরো বাড়িটা লুকই বদলে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। যেহেতু শীত চলে এসছে আর আমার ভিডিওটা আসতে একটুখানি দেরি হয়ে গেল, তাই আজ সকাল সকাল শুরু করেছি। পুরো বাড়ির ফ্যান, এসি সব কিছু পরিষ্কার করে নেব, কারণ শীত চলে আসলো আর তো ফ্যান এসি কিছুই চলবে না। তাই আমার মনে হয় সব কিছু পরিষ্কার করে রেখে দিলে আর আমাদের কাজটাও হালকা হয়ে থাকে। তাই এসি সহ ফ্যান সব কিছু পরিষ্কার করব। যদিও বা এই ভিডিওটা আমি অনেক দিন আগে করে রেখেছি, কিন্তু ভয়েস ওভারের জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। আমার একটুখানি প্রবলেম হয়েছিল দাঁতে, যার জন্য আমি আর ভয়েস ওভার দিতে পারিনি, তাই ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়ে গেল। আমি এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছি, যখন হালকা হালকা ঠান্ডা লাগতে শুরু হয়েছিল, শীত আসতে শুরু হয়েছিল, তা তখনই আমি ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম পুরো বাড়ি পরিষ্কার করার। কিন্তু বললাম যে ভিডিওটা আসতে একটুখানি দেরি হয়ে গেল। যাই হোক, আমাদের বাড়িঘর তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে। ভিডিওর শুরুতেই বলে দিই, যারা ভিডিওটা আমার দেখা শুরু করেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। প্রথমে ফ্যানটা আমি পরিষ্কার করছিলাম, কিন্তু আমাদের ড্রয়িং রুমের ফ্যানটা একটুখানি উঁচু হওয়ার জন্য আর আমি পুরোপুরি পরিষ্কার করতে পারিনি। তাই কাকু আসলো, তখন কাকুকেই বললাম, তো কাকু পুরো ফ্যানটা পরিষ্কার করে দিল। আর দেখতে পাচ্ছ একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো বাড়ির ফ্যানগুলো তো কিছুদিন পর পরই পরিষ্কার করে নেওয়া হয়, আর এখন যেহেতু শীত চলে এসছে আর তো এখন ফ্যান সেরকমভাবে চলবে না, তাই ভাবলাম একেবারে পরিষ্কার করে নিই। তখন যখন ড্রয়িং রুমের ফ্যানটা পরিষ্কার করে দিল, তো ভাবলাম যে ঘরেরগুলো কাকুকে বলি মই দিয়ে পরিষ্কার করে নেবে, কারণ আমাদের ফ্যানগুলো খুব একটা নিচুতে নয়, হাত অত সহজে যাবে না। ফ্যান এগুলো পরিষ্কার করার জন্য সবসময় মইটাই ব্যবহার করতে হয়, কিন্তু মই চাপতে আমার ভয় লাগে বলে ফ্যানগুলো কাকুই পরিষ্কার করে নেই। তবে আমি ড্রয়িং রুমে এটা চেষ্টা করছিলাম, যদি পারতাম তো করে নিতাম, কিন্তু হলো না। যখন পরে কাকুই পরিষ্কার করে দিয়েছি ফ্যান এসি দুটোই। শীতেরআগে বাড়িটাকে একদম ঝকঝকে করে না তুললে মনটাই শান্ত হয় না, তাই ভাবলাম আজকে যাই হোক না কেন পুরো বাড়িটাকে পরিষ্কার করে নেব, সব কিছু গুছিয়ে ফেলবো। অবশ্য কাজের তালিকাটা ছোট ছিল না, ফ্যান, এসি, পাপোশ, বেডশিট সব কিছুরই আজ একটু যত্ন দরকার। আর দুপুরে তো আবার লাঞ্চের প্রিপারেশন করতেই হবে। তবে আজ লাঞ্চে বানানো হবে হচ্ছে kacchi biriyani, তাই সকালবেলার দিক থেকে কাজগুলো করতে লেগে পড়েছি। এদিকে কাকু একটু একটু করে হেল্প করে দিচ্ছে, তাই সবাই মিলে হাতে হাতে কাজগুলো করে নিলে কি তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। এদিকে কাকু ফ্যানগুলো পরিষ্কার করে চলে এসেছে হচ্ছে এসির কাছে। এসির জালিগুলো আমি অফ ক্যামেরায় উপরে ধুয়ে আমি শুকোতে দিয়ে এসেছি। দুই ঘরের এসি পরিষ্কার করে নিয়েছি, তবে আমার ঘরের এসিটা একটু বেশি নোংরা ছিল জালিটা, এই ঘরে সেরকমভাবে নোংরা নেই। তারপরেও ভাবলাম যে এখন তো আর এসি চলবে না, পরিষ্কার করে রেখে দিই। কিন্তু সব কিছু ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে এবং তোমাদের বোরিংও লাগবে, তাই অফ ক্যামেরাতেই আমি জালিগুলো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে কাকুকে বললাম যে লাগিয়ে দিতে, এখন ওটাও লাগিয়ে দিচ্ছে। আর বাইরে ভিতরের একটুখানি কাপড় দিয়ে ভেতরেরগুলো মুছে দিয়েছে, আর বাইরেটা মুছে দিলে আমাদের এসি একদম পরিষ্কার। তবে অনেকে এসি পরিষ্কার করতে পারে না, আমার মনে হয় এগুলো ছোট ছোট কাজগুলো বাড়িতে শিখে রাখাই ভালো। তবে আমরা এরকম ইউটিউব দেখেই এসি পরিষ্কার করাটা শিখেছি, খুবই সহজ, কোনো কিছুই ঝামেলা নয়। একটুখানি চেষ্টা করলে সবাই পারবে বাড়িতে এসি পরিষ্কার করে নিতে। তবে বাড়িতে এমন কিছু পাপোশ থাকে যেগুলো সবসময় কাচা যায় না, সেগুলো শীতের আগে এরকম পরিষ্কার করে নিতে হয়। শীতের সময় দিনগুলো ছোট হয় আর কুয়াশা থাকার জন্য একদিনে মোটা পাপোশগুলো শুকোতেই চায় না। আর এখন যেহেতু রৌদ্রগুলো তেজ হচ্ছে তাই একদিনেই শুকিয়ে যায়, তাই সবগুলো পাপোশ কেচে দেওয়ার চেষ্টা করেছি। আর ওইদিকে যখন এসি জালিগুলো পরিষ্কার করতে গিয়েছিলাম তখনই পাপোশগুলো ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছিলাম, কারণ এদিকে দাঁড়িয়ে থাকলে হবে না। তো ওই কাজটাও করে চলে এসেছি। এখানে দুটো ঘরেরই এসি পরিষ্কার করা হয়ে গেল। এখানে পাপোশগুলোও শুকোতে দিয়ে দিয়েছি আর সবটাই পাপোশ কাচা হয়েছে। মাঝে মাঝে দেখি এই ছোটো ছোটো জিনিসগুলো পরিষ্কার করলে ঘরের চেহারাটাই বদলে যায়। আজও ঠিক তাই মনে হলো। পাপোশ ধুয়ে রোদে শুকোতে দিতে দিতে মনে হচ্ছিলো একটা একটা কাজ শেষ হয়ে যাচ্ছে আর বাড়িটার পরিবেশটাই কেমন যেন ফ্রেশ লাগছে। তা একেবারে পুরো বাড়ি নিট আর ক্লিন হয়ে গেছে। তবে গুছানো, ঝাড় দেওয়া, মোছা সব কিছুই অফ ক্যামেরায় করেছি, কারণ সেগুলো দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আর সকালবেলার দিকে বেডশিট যত সব কাপড় থাকে সবগুলোও কাচা হয়ে গেছিলো, তা একেবারে সব কিছু গুছিয়েই ক্যামেরাটা অন করেছি। আশা করছি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লাগছে। আর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর কারা কারা শীতের প্রস্তুতি নিয়ে ফেলেছো আর কারা কারা আমার মতো দেরি করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এদিকে আমার গল্প করতে করতে বেডশিটও পাতা হয়ে গেল। বেডশিট পাতাটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার, দিনের শেষে সব ঘরের বেডশিট পাতাটাও একটা আমার কাছে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। তাই চেষ্টা করি সব সময় হাতে হাতে আমি বেডশিটগুলো পেতে নিতে। এতে করে কি হয়, সময়ের কাজ সময় হয়ে যায়। আর যদি আবার ভাবি যে একটু পরে করব তখন আর ভালো লাগে না। তাই চেষ্টা করি বেডশিট ওঠানোর পরে পরে বেডশিটগুলো পেতে দেওয়ার। বেডশিট পাল্টালেই ঘরের পুরো ভিত যেন পরিবর্তন হয়ে যায়। মনে হচ্ছিলো আচ্ছা এইটুকু পরিবর্তনে কি মন এতটা ভালো হয়ে যেতে পারে। যেদিন বেডশিট চেঞ্জ করি সেদিন ঘুমটাও খুব ভালো আসে। সবাই মিলে যদি একটা কাজ নিয়ে পড়ে থাকি তাহলে অনেকটাই সময় লেগে যাবে আর সব কাজ আবার হবেও না। তাই আমি আর কাকু মিলে যখন বাড়ির এই কাজগুলো করছিলাম, অপরদিকে আমার মা ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিল। আজ লাঞ্চে হচ্ছে চিকেন kacchi biriyani. আমাদের বাড়িতে এমনি বিরিয়ানি খাওয়া হয়, চিকেন দম বিরিয়ানি, কিন্তু কাচ্চি বিরিয়ানিটা খুবই কম খাওয়া হয়। তবে আজ অনেক দিন পরে kacchi biriyani বানানো হচ্ছে। তো kacchi biriyani করা হবে, তাই চিকেনটাকে কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখা ছিল আর আলুটাকে ভেজে উপরে দেওয়া ছিল। তারপরে শুধু চালটাকে সেদ্ধ করতে হয়েছিল। তারপর ওই ডিশের মধ্যেই চাল দেওয়ার পরে উপরে যত সব লেয়ারিং করতে হয় যা জিনিসপত্র দিয়ে সব কিছু দিয়ে দমে দিয়ে দিলেই হয়ে যায় kacchi biriyani. আজকে চিকেন kacchi biriyani বানানো হয়েছে, তবে আর আলাদা আলাদা করে রান্না করতে হলো না, শুধুমাত্র চালটা সেদ্ধ করে সব কিছু একসাথে দিয়ে ওই এক ঘন্টা তিরিশ মিনিটের মতো রেখেছিলাম। আর খুব সুন্দরভাবে আমাদের kacchi biriyani একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। দিনের এত কাজ শেষে একটু ক্লান্তি আসবে, তাই বিকেলের দিকে নিজের জন্য একটু টাইম নিলাম। আজকে বানালাম খুবই সিম্পল একটা ফেস প্যাক। কাজের সাথে সাথে একটুখানি নিজের যত্ন নেওয়াটাও দরকার, তাই এখানে সিম্পল একটা ফেস প্যাক বানানো হচ্ছে ফিটকিরি গুঁড়ো আর মধু দিয়ে। ছোট ছোট সেলফ কেয়ার মুহূর্তগুলো সত্যি নিজের জন্য খুব দরকার। আজকের দিনটা যদিও ব্যস্ত ছিল, তবুও খুব পরিপূর্ণ লাগলো। ghor poriskar, রান্না, নিজের যত্ন সব মিলিয়ে প্রোডাক্টিভ একটা দিন কেটে গেল। আমার আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও। কমেন্টে জানাতে ভুলো না কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর তোমরা শীতের আগে বাড়ি পরিষ্কার করো কিনা সেটাও আমাকে জানাতে ভুলো না। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।